আপনারা ডেকেছেন, তারা গিয়েছেন।
গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণের জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামায়াতে ইসলামকেও নিষিদ্ধ করতে হবে। একই অপরাধের দুরকম বিচার হতে পারে না, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। ১ নভেম্বর শনিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আয়োজনে অনুষ্ঠিত এক সমাবেশে এসব কথা বলেন তিনি।
যে 24-এ 23, 24 এবং এর আগে গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামীকেও নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না।
৫ আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বেরিয়ে এসেছে বলে দাবি করেন মোয়াজ্জেম হোসেন আলাল।
হাসিনা পতনের পরে হঠাৎ করে ছাত্র শিবির বের হলো, তাহলে আর ভাই তো ছাত্রলীগ করতো 5 তারিখের আগে পর্যন্ত, তাহলে হ্যাঁ আমরাই তো ওইখানে ছদ্মবেশে ছিলাম।
একই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জুলাই সনদের যেটাই আমরা সই করিনি সেটার দায় আমরা নেব না।
আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
অনুষ্ঠানে এদেশের মানুষকে হামলা–টামলার ভয় দেখিয়ে পরাজিত করা যায় না বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে। উনি পরিষ্কার করে বলা উচিত ছিল যে হামলা কোত্থেকে আসবে, কারা করবে, এটা বলা উচিত ছিল জাতিকে। জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে। এই হামলা–টামলার ভয় দেখিয়ে এই দেশের মানুষকে কখনো পরাজিত করা যায় না।
জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত এই সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নয় বলে মন্তব্য করেন।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে। বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে।
সমাবেশে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ অনেকে।